নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা তোমাদেরকে জানিয়ে দিই, অনিকেত যাদব প্রাক্তন জামশেদপুর এফসির প্লেয়ার, মানে ভারতীয় উইঙ্গার, তিনি কিন্তু আবার জামশেদপুর এফসিতেই সাইন করলেন। তিনি হায়দ্রাবাদে গিয়েছিলেন, সেখান থেকে ইস্ট বেঙ্গলে গিয়েছিলেন, ইস্ট বেঙ্গল থেকে উড়িষ্যায় যান এবং বর্তমানে কিন্তু আবার তার ঘরের দলেই তিনি ফিরে গেলেন। এইটা কিন্তু জামশেদপুরের সমর্থকদের জন্য বড়ই খুশির খবর। এক বছরের চুক্তিতে অনিকেত যাদবকে আবার দলে নিয়েছে জামশেদপুর এফসি। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট, যেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলী এখনও অবধি কিন্তু অফিসিয়ালি তিনি মোহনবাগানেরই প্লেয়ার, সিআরএসেও তিনি কিন্তু নথিভুক্ত রয়েছে, মানে মোহনবাগানের প্লেয়ার হিসাবেই তার নাম নথিভুক্ত রয়েছে সেন্ট্রালাইজড রেজিস্ট্রেশন সিস্টেমে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আনোয়ার আলীকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে ডুরান্ড কাপের জন্য। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ার আলীকে রেজিস্টার করিয়েছে, যদিও পিএসসি যতক্ষণ না রায় দিচ্ছে ততক্ষণ কিন্তু আশাও করছি না যে আনোয়ার আলী তিনি মোহনবাগান ক্যাম্পে যোগ দেবেন, এটা আশা করা উচিত নয়। তবে এখন যেহেতু মোহনবাগানের প্লেয়ার আনোয়ার আলী, তাই কিন্তু তাকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান। এটা কিন্তু মোহনবাগানের অধিকারের মধ্যেই পড়ে, সেই কারণে তারা কিন্তু সেটাই করিয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে প্র্যাকটিসে মোহনবাগানের অনুশীলনে কিন্তু যোগ দিলেন গোলকিপার ধীরাজ সিং। তো ধীরাজ সিং তিনি কিন্তু আজকে প্রেস কনফারেন্সে, আমি তোমাদেরকে বলেছিলাম প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে তিনি উপস্থিত থাকবেন, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু জানিয়েছেন যে আমি কিন্তু তৈরি রয়েছি, এবার কোচ যেটা বুঝবেন কালকের ম্যাচের আগে সেই রকম করবেন, মানে তাকে নামাতেও পারে নাও পারে, এরকম একটা ব্যাপার। তবে সম্ভাবনা প্রবল কিন্তু ধীরাজ কালকের ম্যাচে শুরু করতে পারে। এবং কালকের ম্যাচের জন্য বাস্তব রায় তিনি নিজেও জানিয়েছেন যে টম আলড্রেড এবং ধীরাজ সিং তাদেরকে দেখে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে কালকের ম্যাচে তারা থাকবে কিনা। টম আলড্রেডকে হয়তো প্রথম থেকে শুরু না করালেও পরের দিকে কিছুটা সময় তাকে গেম টাইম দিয়ে দেখতেই পারেন। তো দেখা যাক এবার কি হয়। আর এইদিকে কিন্তু ধীরাজ সিং তার কিন্তু তিনি অনুশীলনে নেমে পড়েছেন আজ থেকে, তার কিন্তু কালকের ম্যাচে শুরু করবার একটা প্রবল চান্স কিন্তু থাকছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আলবার্তো রড্রিগেজ মোহনবাগানের আরেকজন স্প্যানিশ ডিফেন্ডার তিনি কবে আসবেন? শুধু আলবার্তো রড্রিগেজ নয়, গ্রেগ স্টুয়ার্টের কথা অনেকে জিজ্ঞাসা করছিলে। তো দেখো বন্ধুরা, সমস্ত মোহনবাগানের বিদেশিদেরকেই কিন্তু 28 তারিখের মধ্যে মোহনবাগান শিবিরে যোগ দিতে বলা হয়েছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। 29 তারিখে সবাই কিন্তু মোহনবাগান মাঠে উপস্থিত থাকবেন, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একদমই কনফার্ম আপডেট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।